পুরুলিয়ায় ত্রিমূর্ত হত্যা রহস্য উন্মোচন, গ্রেফতার দুই অভিযুক্ত। পুরুলিয়া জেলায় চাঞ্চল্যকর ত্রিমূর্ত হত্যা মামলা। বাগমুন্ডির সুইসা রেল স্টেশন সংলগ্ন রেল লাইনের ধারে এক মহিলা ও দুই নাবালিকার দেহ উদ্ধারের ঘটনায় বড় সাফল্য পুলিশের হাতে। যৌথ অভিযানে পুরুলিয়া জেলা পুলিশ ও জিআরপি গ্রেফতার করেছে দুই অভিযুক্তকে। বাবুজান মমিন ঝাড়খণ্ডের বাসিন্দা এবং বিজয় মাছুয়ার সুইসা এলাকার বাসিন্দা। মঙ্গলবার রাতেই বাগমুন্ডি এলাকা থেকে ধরা হয় দুজনকে। আজ পুরুলিয়া জেলা আদালতে তোলা হলে পুলিশ চায় চোদ্দ দিনের হেফাজত। জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় ও খড়গপুর এসআরপি দেবশ্রী সান্যাল জানালেন, এটি পরিকল্পিত খুন, দুর্ঘটনা বলে চালানোর চেষ্টা করছিল অপরাধীরা। প্রাথমিক তদন্তে উঠে এসেছে অবৈধ সম্পর্কের জটিল জাল। বাবুজান ও বিজয়ী দুজনেরই সম্পর্ক ছিল নিহত কাজল মাছুয়ার সঙ্গে, আর সেই সম্পর্কে নৃশংস হত্যাকাণ্ডের কারণ হয়ে দাঁড়ায়। দেখুন বিস্তারিত এসপি অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, এসআরপি দেবশ্রী সান্যাল কি বললেন।
খবর আসে যে সুইসা এবং তোরাং রেলওয়ে স্টেশনের মাঝে তিনটে ডেড বডি পড়ে আছে। যেহেতু এটা জিআরপিএসের এরিয়ার মধ্যে ছিল, এওয়ারের মধ্যে ছিল, তো জিআরপিএস অফিসাররা ওখানে যায়, আমাদের অফিসাররাও যায়, গিয়ে বডিগুলো রিকভারি করা হয়। ইমিডিয়েটলি তারা অ্যাপারেন্ট যে ইঞ্জুরি দেখা গেছিলো তার উপর বেস করে স্পেসিফিক সেকশনে, মার্ডারের সেকশনে কেস স্টার্ট করে, ইনভেস্টিগেশন শুরু করে। ডিস্ট্রিক্ট পুলিশ এবং জিআরপি জয়েন্টলি রেড করে আমরা কাল এর সাথে রিলেটেড যে দুজন আসামি আছে, বাবুজান বাবুজান মমিন আর বিজয় মাছুয়ার, এই দুজন অ্যাকিউজডকে আমরা কাল রাত্রিরে অ্যারেস্ট করেছি। এদেরকে পিসিতে নেওয়া হচ্ছে। একদম ইনিশিয়াল ফেজে ইনভেস্টিগেশনটা আছে, পিসিতে নিয়ে আরও যে ডিটেলস ইনভেস্টিগেশন আছে সেটা জিআরপিএস করছে। বাবুজানের অ্যাকচুয়াল বাড়ি চড়াতে, কিন্তু ওর এই আমাদের এখানে বীরগাম জিপিতেও একটা থাকার জায়গা ছিল। আর বিজয় মাছুয়ারের বাড়ি হচ্ছে কোড়াতে। ইনভেস্টিগেশন রিলেটেড যে ডিটেলস আছে সেটা ইনভেস্টিগেশনটা জিআরপিএস করছেন। এখানে এসআরপি খড়গপুর ম্যাডামও আছেন, উনি বাকি ইনভেস্টিগেশন পার্টটা আপনাদেরকে ব্রিফ করবেন।
দশ তারিখ রাত্রিবেলায়, অ্যাকচুয়ালি দশ তারিখ দশ এগারো মিড নাইটে আমরা যখন খবরটা পেলাম, খবরটা আমরা প্রথম পেলাম হচ্ছে সুইসা রেল স্টেশনের যেটি এসএমআর, তার থেকে প্রথম খবরটা আমরা পাই, রেলওয়ে মেমো পাই যে তিনটে ফিমেল বডি রেলওয়ে ট্র্যাকের ওপরে পড়ে আছে। তো তারপরে এই খবর পাওয়ার পরে যেরকম জেলা পুলিশ গেছিলো, সেরকম পুরুলিয়া জিআরপিএস থেকেও অফিসাররা যায় ওখানে। তো সেটার উপরে ভিত্তি করে যখন সুরতহাল ইনকোয়েস্ট যখন করা হচ্ছিল, তখন দেখা যায় যে তাদের কিন্তু মানে যে ইঞ্জুরিটা আছে সেটা শুধুমাত্র রেলওয়েজ ইঞ্জুরিজ নয়। তো ন্যাচারালি তারপরে আমরা একটা সুওমোটো কমপ্লেন্টে, যেহেতু তখনও ওগুলো আননোন ডেড বডিজ ছিল, সুওমোটো কমপ্লেন্টে আমরা মার্ডার কেসই স্টার্ট করেছিলাম।
মার্ডার কেস এবং তার সাথে প্রমাণ লোপাট এবং কমন ইন্টেনশন, এইরকম ধারা দিয়ে আমরা একটা মার্ডার কেস স্টার্ট করেছিলাম। পরের দিন সকালবেলায় জেলা পুলিশের তৎপরতায় এবং আমাদের অফিসারদের তৎপরতাতে আমরা ওরা যে আননোন ডেড বডিজগুলো ছিল সেগুলোকে নোন হয়ে যায়। আমরা ইনভেস্টিগেশনে দেখতে পাই যে করেছেন।
আন্ডার ভিডিওগ্রাফি হয় পোস্টমর্টম।
এইবার আন্ডার পোস্টমর্টেম কিন্তু আমরা রিকোয়েস্ট করেছিলাম সুপারকে দেবেন মাহাতোর আন্ডার ভিডিওগ্রাফি করার জন্য। পোস্টমর্টমের আগে ম্যাজিস্ট্রিয়াল ইনকোয়েস্টও করা হয়েছে, সেটাও কিন্তু আন্ডার ভিডিওগ্রাফি হয়েছে। কালকে যেরকম আপনারা শুনলেন, দুজন আসামি গ্রেপ্তার হয়েছেন, যার মধ্যে একজনের নাম বাবুজান এবং আরও একজনের নাম আছে বিজয় মাছুয়ার।
বিজয়,
দেখুন, এখন ইনভেস্টিগেশন ভীষণ ইনিশিয়াল স্টেজে রয়েছে, তবে confessional statement of the accused persons যেটা আমরা পাচ্ছি সেটাতে বাবুজান এবং কাজল, অর্থাৎ যে পঁচিশ বছরের ভদ্রমহিলা যিনি মারা গেছেন, তিনি এবং বাবুজান কিন্তু আগের থেকে পূর্ব পরিচিত ছিলেন। ওদের মধ্যে একটা ইলিসিট একটা কি বলবো বিবাহ বহির্ভূত একটা সম্পর্ক ছিল। এবং এই যে আরও যে দুজন বিজয় মেছুয়ার এবং তেরো চোদ্দ বছরের যে আরও একজন মৃতা জানেন আপনারা হয়েছে, তাদের মধ্যেও কিন্তু একটি সম্পর্ক ছিল।
এটা অ্যাকিউজরা কনফেস করছে, অ্যাকিউজরা বলছে, দাবি করছে।